আর ফার্দার কোনো কথা বলবো না, না না না, সাংবাদিকদের সঙ্গে কথা বলতে আমি আসিনি, আমি অন্য কাজে এসেছি।
না, একটা বিষয়, সেটা হচ্ছে অনুব্রত মণ্ডল, আমি বলছি আপনি তো এলেন, পুলিশকে ইনফর্ম করলেন, গেলাম দেখলাম আইনজীবীর সঙ্গে।
আমি কোনো সাংবাদিকের সঙ্গে আমি কোনো কথা বলতে
আমার বক্তব্য একটাই, অনুব্রত মণ্ডল তিনি তার বিরুদ্ধে মামলা হয়েছে, পুলিশের নোটিশ গেছে, এবং তার পরবর্তীকালে আপনারা কি জানালেন পুলিশকে?
আপনি শুধু এইটুকু বলে দিন দাদা যে অসুস্থ, তিনি কি আসবেন না আসবেন না, শুধু এটুকু।
আজ কেমন আছেন অনুব্রত মণ্ডল, কেমন আছেন?
আপনি বললেন তিনি ব্রেড দিলেন, কালকে তো তিনি পার্টি অফিসে গিয়েছিলেন, আমরা দেখেছিলাম। মানে সেই বিষয়টা মানে কি হয়েছে, হঠাৎ করে কি হলো?
যা বলার বলে দিয়েছি, আর বলবো না।
মানে তিনি কি হঠাৎ করে অসুস্থ হয়েছেন?
এখন কি বেড রেস্টে আছেন?
বাড়িতে আছেন, বিছানায় আছেন, শুয়ে আছেন, অসুস্থ।
মানে তাহলে তিনি আজ আসতে পারছেন না গগনবাবু, অনুব্রত বাবু আজ আসতে পারছেন না?
এরপর আমি আর একটা কথাও বলবো না। বারবার বাংলা বোঝেন কি বোঝেন না?
না, আপনারা যেহেতু একটা বিষয় মামলা হয়েছে, সেই মামলার কারণে আমরা জানতে চেয়েছিলাম।
আমি তো বলছি তো, যা বললাম সে মামলার বিষয় আপনারা কোর্টে জেনে নিন, কোর্টে জেনে নিন, পুলিশের কাছে জেনে নিন, পুলিশের কাছে জেনে নিন, ব্যাস।
আপনারা কোর্টের দ্বারস্থ হয়েছেন অনুব্রত মণ্ডল কোর্টের? অবশ্যই, কিন্তু যেহেতু আপনি এসেছেন তার জন্য আপনাকে
না না না, আমি এসেছি আপনাদের সঙ্গে কথা বলতে আসিনি, আমি ব্যক্তিগত কাজে এসেছি, ব্যাস।
হ্যাঁ, কিন্তু যে ঘটনাটাই ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই আমরা জানতে চাইছি।
আমি আর কোনো কথা বলবো না, যা বলার বলবি।
একটা ঘটনা ঘটেছে, আপনি নিশ্চয়ই দেখেছেন, এবং সেটা নিয়ে সমালোচনা ঝড় উঠেছে।
কোনো ঘটনা ঘটনা
কোনো তাহলে এই যে ফোন কল,
কোনো ঘটনা
ঠিক আছে, কোনো ফোন কল অনুব্রত মণ্ডল করেন, মিথ্যা, এআই এর মাধ্যমে করা হয়েছে, মিথ্যা ফল।
মানে এই যে তো অনুব্রত, আচ্ছা আচ্ছা, মানে এই যে ফোন কলটা, মানে ভয়ঙ্কর অভিযোগ আপনি করছেন যে ফোন কলটা যেটার জন্য অনুব্রত বাবু তিনি ক্ষমা চাইলেন, আমরা দেখলাম পার্টির নির্দেশে, আপনি বলছেন এআই এর,
পুরোটাই তাহলে
পার্টি যা নির্দেশ দেবে অনুব্রত মণ্ডল তাই করবে, তার বাইরে কিছু না।
পার্টিকে জানিয়েছিলেন যে এআই এর মাধ্যমে করা হয়েছিল?
দল যা করার করবে, দলের ওপরে অনুব্রত মণ্ডলের ভরসা আছে, দল যা বলবে তাই করবে।
না, পার্টি কি জানিয়ে এআই? না না, আমি হ্যাঁ দলের মানে সেটা এআই, মানে সেটা না, আমার বক্তব্য এআই এর মাধ্যমে করা হয়েছে, আপনি মারাত্মক অভিযোগ করলেন, তাহলে সেটা কি দলকে জানাননি?
অনুগত সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক, এর বাইরে আমি কোনো কথা বলবো না।
মানে এআই এর জন্য ক্ষমা চাইতে হলো?
দল যা তদন্ত করার করবে,
না, আমি বলছি এআই এর জন্য অনুব্রত মণ্ডলকে ক্ষমা চাইতে হলো,
দল যা নির্দেশ দেবে তাই করবে, তার বাইরে দল বলেছে যা বলেছে করেছে,
মানে দলের নির্দেশ, দল ক্ষমা চাইতে বলেছে বলে ক্ষমা চেয়েছে, মানে সেটা এআই এর জন্য হলেও বলছেন।
ক্ষমা চাইবে। যা হোক, যা দল বলবে তার বাইরে করবে না। অনুব্রত মণ্ডল দলের অনুগত সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তিনি যা দল নির্দেশ দেবে তার বাইরে এক পা হাঁটবে না।
কিন্তু থানার আইসি যে ভয়ঙ্কর অভিযোগ করলেন,
সেটা সরকার দেখবে, পুলিশ প্রশাসন দেখবে।
মানে এই অভিযোগ তো ভয়ঙ্কর, মারাত্মক অভিযোগ।
আচ্ছা, অডিওটা লিক কিভাবে হয়ে গেল, কি মনে হচ্ছে এই রেকর্ডিংটা লিক হয়ে গেল?
এটাতে বিজেপি যুক্ত থাকতে পারে, দলের একাংশ যুক্ত থাকতে পারে, কে যুক্ত আছে এটা তো তদন্ত না হলে বলা যাবে না।
আমার প্রশ্ন হচ্ছে,
আদালতের দ্বারস্থ কি অনুব্রত মণ্ডল হয়েছেন?
না, হবে না। যখন দরকার হবে তখন নিশ্চয়ই হবে, যদি প্রয়োজন হয়, প্রয়োজন হলে নিশ্চয়ই হতে হবে।
মানে এই যে এআই অডিও আপনি যেটা বললেন, মানে এটা কি বিজেপি বলছেন?
বললাম তো দুবার কেন।